আমের উপকারিতার মধ্যে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দৃষ্টিশক্তি ভালো রাখা, ত্বকের স্বাস্থ্য উন্নত করা, হজমে সহায়তা করা এবং হৃদরোগের ঝুঁকি কমানো। আমে থাকা ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট এই সুবিধাগুলো প্রদান করে, যা শরীরের সামগ্রিক সুস্থতা বাড়াতে সাহায্য করে। আম খাওয়ার উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দৃষ্টিশক্তি উন্নত করে। ভিটামিন এ ও বিটা ক্যারোটিনের উচ্চ পরিমাণের কারণে আম চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। ত্বকের স্বাস্থ্য। আমে থাকা ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। হজমশক্তি বৃদ্ধি। আমের ফাইবার, এনজাইম ও পানি হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে, ফলে হজমশক্তি বাড়ে। হৃদরোগের ঝুঁকি কমায়। আম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এতে থাকা বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যেমন কোয়েরসেটিন ও গ্যালিক অ্যাসিড ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। দ্রুত শক্তি যোগায়। পাকা আমে থাকা প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ ও ফ্রুক্টোজ দ্রুত শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। কিছু সতর্কতা। আম সুস্বাদু ও উপকারী হলেও এটি পরিমিত পরিমাণে খাওয়া উচিত। অতিরিক্ত আম খেলে ডায়রিয়া বা অন্যান্য পেটের সমস্যা হতে পারে। যাদের ডায়াবেটিস আছে তাদের পাকা আম খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ এতে চিনির পরিমাণ বেশি থাকে। আমের উপকারিতার মধ্যে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দৃষ্টিশক্তি ভালো রাখা, ত্বকের স্বাস্থ্য উন্নত করা, হজমে সহায়তা করা এবং হৃদরোগের ঝুঁকি কমানো। আমে থাকা ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট এই সুবিধাগুলো প্রদান করে, যা শরীরের সামগ্রিক সুস্থতা বাড়াতে সাহায্য করে। আম খাওয়ার উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দৃষ্টিশক্তি উন্নত করে। ভিটামিন এ ও বিটা ক্যারোটিনের উচ্চ পরিমাণের কারণে আম চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। ত্বকের স্বাস্থ্য। আমে থাকা ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে। হজমশক্তি বৃদ্ধি। আমের ফাইবার, এনজাইম ও পানি হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে, ফলে হজমশক্তি বাড়ে। হৃদরোগের ঝুঁকি কমায়। আম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এতে থাকা বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যেমন কোয়েরসেটিন ও গ্যালিক অ্যাসিড ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। দ্রুত শক্তি যোগায়। পাকা আমে থাকা প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ ও ফ্রুক্টোজ দ্রুত শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। কিছু সতর্কতা। আম সুস্বাদু ও উপকারী হলেও এটি পরিমিত পরিমাণে খাওয়া উচিত। অতিরিক্ত আম খেলে ডায়রিয়া বা অন্যান্য পেটের সমস্যা হতে পারে। যাদের ডায়াবেটিস আছে তাদের পাকা আম খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ এতে চিনির পরিমাণ বেশি থাকে।